আমার সাথে রয়েছেন আমার আমার আঙ্কেল জনাব মাসুক মিয়া, সেই সাথে রয়েছে আমাদের নানা ভাই। তারা সহ আপনাদেরকে আজকে নিনজা টেকনিকটা দেখিয়ে দেই কিভাবে নারকেল গাছটা গড়ে তুলতে হয়, গোড়াটা কিভাবে বড় করবেন। দেখেন এই যে ডালটা আছে, দেখেন এটা কিন্তু টাইট মেরে ধরে আছে। আঙ্কেল বসেন, এটা ধরে আছে না বাবা?
জি।
জি।
হুম, ধরে।
ধরে আছে। দেখেন একটু, এই যে নেটের জালটা, এটাকে যদি বছরে একবার এইভাবে কেটে যদি এই যে এভাবে টেনে টেনে দেন, গাছটা কিন্তু এখানে জায়গা পায়।
হুম, আচ্ছা।
আর এর আগে কিন্তু এটা ধরে থাকে, এখন জায়গা পায়। এবার এখন দেখেন এটাকেও একটু করা যাবে, বেশি করা যাবে না, উপরে দেওয়া যাবে না, গুড়ার গোলাতে, গুড়ার গোলা। এটা যে জালটা কেটে দিলাম, এই যে জালটা দেখেন আপনি, দেখেন তো এখন গাছটা একটু বের হয়েছে কিনা।
হ্যাঁ, বেরিয়েছে।
টান দেন একটু, একটু টান দেন।
টান দিলে ক্ষতি তো না?
না না, এই যে এই যে দুইটা ডালে গাছটাকে চাপ মেরে ধরে আছে জাল গোলায়, গুড়া বড় হবে না।
হ্যাঁ,
এখন আমি যদি আগামী বছর দেখেন এইটার এইটার জালটা কেটে দেই, তাহলে এই জায়গাটা আরো বড় হবে, এই জায়গাটা আরো বড় হবে। এবার আমরা এই দুইটা দিলাম, আগামী বছর আমরা এটা দিব, এরপরে বছর এটা দিব। এই জালটাকে কেটে কেটে তুলবো, জালটাকে কেটে কেটে গাছটাকে একটু নড়াচড়া করার ব্যবস্থা করে দিলেই গুড়াটা বড় হবে।
শুধু আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা এগুলো ফালাই দিব না,
এগুলো থাক এখন, এখন পালানো দরকার নেই।
বা খুব দারুণ একটা টেকনিক শিখাইলেন আমারে।
ভালো একটা পরামর্শ পাইলাম।
ঠিক আছে, ভালো থাকেন।